দর্শক, এই মুহূর্তে আমরা ভাঙড়ের দিকে চোখ রাখব। ভাঙড়ে আমরা দেখেছি একজন ব্যক্তিকে খুন করে মারা হয়েছে। সে কি ছিল? টিএমসির এক নেতা ছিল। হয়তো তার কাজকর্ম এদের ভালো লাগছে না, হয়তো এদের আগে চলে যাচ্ছিল, তার হয়তো মানুষের ভালোবাসা একটু বেশি পাচ্ছিল, আর যাদের দাপট ছিল তাদের হয়তো দাপট কমে যাচ্ছে, তাই তাকে আজ জীবনের মতন শেষ করে দিয়েছে। একটিবারেও তাদের দিলে একটিবারেও মায়া লাগলো না, তার সন্তানদের দিকে তাকিয়ে একটিবারও তাদের দয়া হলো না। এইভাবে তারা মারতে পারল। আজ গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আজকে তাকে শেষ করে দিল। আর এক তৃণমূল নেতাকে তারা মেরেছে, আর এক তৃণমূল নেতা সে গ্রেপ্তার হয়েছে। একই দলের সবাই মিলেমিশে থাকবে না এক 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 করে মেরে ফেলবে? এটা কি হচ্ছেটা কি? আজ ভাঙড়ে যেভাবে তৃণমূল নেতাদেরকে আমরা দেখেছি একটার পর একটাকে মেরে ফেলা হচ্ছে, একটার পর একটাকে শেষ করে দেওয়া হচ্ছে। এই ভাঙড়ে যারা রাজনীতি করছে বেশিরভাগ সব মুসলিম, আর একজন মুসলমান হয়ে আর একজন মুসলমান ভাইকে শেষ করে দিচ্ছে। একটিবারের জন্য তাদের দিলে কষ্ট হয় না, একটুবার তাদের দিল সাড়া দেয় না যে একেবারে শেষ করে দিতে হচ্ছে একটুখান ক্ষমতার জন্য। আজ ক্ষমতা আসে কাল থাকবে না। এই সামান্য দুনিয়ার দাড়িতে লিপ্ত হয়ে আজ সন্তানদেরকে একেবারে এতিম করে দিয়ে আজ তার বাপকে হত্যা করে দুনিয়া থেকে শেষ করে দিচ্ছে এই ক্ষমতা পাওয়ার জন্য। আজ নওশাদ সিদ্দিকী সে রাজনীতিতে আসার পর থেকে এত বোঝাচ্ছে, এত বোঝাচ্ছে, এদের মাথায় সেই বোঝার ঘেনু নেই। নওশাদ সিদ্দিকী তাকে যেভাবে দোষারোপ করা হচ্ছে, তার দলের কর্মীদেরকে, নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে কেস দিয়ে জেলের ভেতরে পোড়া হচ্ছে, তারপরেও নওশাদ সিদ্দিকী পিছুপা হচ্ছেন না, তিনি আগিয়ে যাচ্ছেন। আর নওশাদের একটা কথা খেয়াল করবেন, নওশাদ সবসময় একটা কথা বলে যে আমরা নেতা হতে আসিনি, আমরা মানুষের সেবা করতে এসেছি। আর এইসব নেতারা কি করছে? নেতা হওয়ার জন্য আর একজনকে খুন করে দিচ্ছে। একই দলের সবাই মিলেমিশে থাকবে কিনা একটাকে দুনিয়া থেকে সরিয়ে দিল। 2026-এর ভোট আসার এখন বহুত বাকি, তার আগে একটাকে শেষ করে দিল। আজ কি হচ্ছে এই আমাদের ভারতে, এই ভাঙড়ে সবচেয়ে বেশি অশান্তি হয় কেন? আরাবুল ইসলাম তার এক সময় দাপট ছিল, তাকে যেভাবে জেল খাটিয়েছে, যাদের সাথে আরাবুল ইসলাম এতদিন সম্পর্ক দিয়ে, এতদিন এক থালায় খেয়ে একসাথে চলে, যাদের সাথেই ছিল আরাবুল ইসলাম, তারাই আরাবুল ইসলামকে জেল খাটিয়েছে। আজকে যাকে মারা হয়েছে, যাকে আজকে মারা হয়েছে, তার সাথে এরা সব একসাথেই ছিল, একসাথে তারা খাওয়া দাওয়া করেছে, একসাথে তারা চলেছে, একসাথে মিটিংয়ে করেছে। একই রাত্রি মিটিং করে ফিরতে গিয়ে আর এক বড় নেতা ঘরে ফিরল, আর এই বেচারা ছোট ছোট বাচ্চা তার বাড়ি রয়েছে, আর তাকে নিঃশর্তভাবে হত্যা করা হয়েছে, তাকে খুন করা হয়েছে। তাদের দিলে একটু বারেও কষ্ট হলো না যে তার সন্তান রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, তাদের ভবিষ্যৎ কি হবে, তাদের অবস্থা কি হবে, তার যে স্ত্রী রয়েছে তার অবস্থা কি হবে। একটে বার তাদের দিল সাড়া দিল না যে আজ তাকে আমরা এই ক্ষমতার জন্য, একটুখানি এই ক্ষমতার জন্য তাকে মেরে ফেলছি। হায় আফসোস, এই মুসলমান জাতি আর কবে বুঝবে, আর কবে এদের ভিতরে মাথায় মগজ ঠিক হবে, আর কতদিন, আর কতদিন নেতা হবে মানুষকে মেরে? আজকে দেখুন রাজনীতির ময়দানে যারা মারছে তারা মুসলমান, যারা মরছে তারা মুসলমান, আর উপরে কারা রয়েছেন? তারা হিন্দু। তারা মজা নিচ্ছে, তারা ক্ষমতায় বসে আছে, তারা দেখছে এবং মার খাচ্ছে মুসলমান, মারছে মুসলমান। এখনও যদি মুসলমান সজাগ না হয় তাহলে এদের অবস্থা কি হবে? আজকের দিনে দাঁড়িয়ে এত বোকা মানুষ আর কোথায় রয়েছে মুসলমানদের মতন বোকা? আপনারা দেখেননি তোহা সিদ্দিকী, তার সাথে মমতা ব্যানার্জির কত বড় সম্পর্ক ছিল, সেই সম্পর্ক আজকে কোথায় গিয়েছে? আজকে সাইড করে দেওয়া হচ্ছে তোহা সিদ্দিকীকে। আজকে সিদ্দিকুল্লাহ, সে একজন মুসলিম, তার সাথে কত বড় একটা সম্পর্ক ছিল, আজকে তাকেও ছাঁটাই করে দেওয়ার মতন সমস্যা তৈরি হয়ে গিয়েছে, তাকেও দল থেকে ছাঁটাই করে দেওয়ার তৈরি হয়েছে, তাকে হামলা করা হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। কেন? তার একদিন ছিল, তার কাছ থেকে সব নেওয়া হয়ে গিয়েছে, গাই দুইয়ে দুধ নেওয়া হয়ে গিয়েছে, আর দুধ দিতে পারবে না, তাই তাকে সাইড করে দাও। আজকে শওকত মোল্লা মনে করছে আমার অনেক দাপট রয়েছে, আমার অনেক ক্ষমতা রয়েছে। কালকে শওকত মোল্লা আরাবুল যেরকম লুজার হয়ে গিয়েছে, আগে আরাবুলের খুব ক্ষমতা ছিল, তার ক্ষমতা শেষ। শওকত মোল্লা মনে করছে আমার এখনও ক্ষমতা আছে, দুদিন পরে তো ক্ষমতা নাও থাকতে পারে, সেদিন কি করবে শওকত মোল্লা? সেদিন তো ঘরে বসে থাকতে হবে।
আজকের দিনে দাঁড়িয়ে ক্ষমতার বড়াই না দেখিয়ে মানুষকে সাহায্য করো, মানুষের পাশে দাঁড়াও। আমার তো মনে হয় যত জায়গায় ভোট হয় সবথেকে বেশি মায়ের কোল খালি হয়েছে ভাঙড়ে, সন্তানদেরকে সবথেকে বেশি এতিম করেছে ভাঙড়ে, স্ত্রীদেরকে বিধবা করেছে এই ভাঙড়ে, সবথেকে বেশি গুলিগাল্লা চলছে, সবথেকে বেশি মার্ডার হচ্ছে এই ভাঙড়ে। কেন এটা কেন হবে? এটা কেন হবে? সামান্য ক্ষমতার লোভে কেন এমনটা করব? সবাই মিলেমিশে আমরা থাকব। মিলেমিশে থাকলে কি হয়, এক জায়গায় লস হয়ে যায়। সবাই যদি একসাথে মিলেমিশে চলি তাহলে যে টাকাগুলো আমরা পাবো ওইগুলো তো আবার ভাগ বাটোয়ারা করতে হবে। আর যদি ওকে দুনিয়া থেকে সরিয়ে দেই তাহলে সব আমি পেয়ে যাব, আমি বড় নেতা হয়ে থাকবো, অনেক টাকার মালিক হব, বড় বড় অট্টালিকা বানাবো। আরে বোকা, এত কিছু করে লাভটা কি হচ্ছে? দিনের শেষে তো সব শেষ। আমার অনেক কিছু আছে, অনেক বিলাসিতা আছে, অনেক অট্টালিকা আছে, অনেক গাড়ি ঘোড়া আছে, আমি দুনিয়াতে নেই, তাহলে কি হবে? আজকের দিনে যাকে মারা হয়েছে সে হয়তো শহীদ হয়েছে, তাকে যে খুন করেছে সে শহীদ হয়ে গিয়েছে, কিন্তু যে মেরেছে এই সাজা তো তাকে ভোগ করতে হবে। আজকে যদি সে সাজা পেয়ে যায়, মানুষ হয়তো সাজা দিতে পারবে না, কিন্তু ঠিক যিনি সৃষ্টিকর্তা তিনি তো এর সাজা দেবেন। হয় দুনিয়াতে তাকে দেখাবেন, নয় পরকালে দেখাবেন, সাজা একদিন সে পাবে। তাই সময়ের মধ্যে পরিবর্তন হন, কাউকে মারার চিন্তাভাবনা করবেন না, ভালো হন।